তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
কি পরিমাণে স্মার্ট হলে কলেজে ভর্তি হতে আসে লেহেঙ্গা পরে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
কি পরিমাণ স্মার্ট হলে এক ডায়লগ দেয় চোদ্দ বার। কি পরিমাণ স্মার্ট হলে বুকের ওড়না কাঁধে রাখে। কি পরিমাণ স্মার্ট হলে এক ভিডিও বারবার করে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি পরিমাণ স্মার্ট হলে এই ভিডিওতে চোখ টিপ মারে। কি পরিমাণ স্মার্ট হলে ভিডিওতে ফিল্টার মারতে ভুলে গেছে। আমার মতো এদেরকে দেখতে পারো না, তারা সাড়া দাও। আপনি যে কতটা স্মার্ট সেটা তো দেখতে পারছে পাবলিক। অন্যরে বাজ দিতে গিয়ে নিজের বাজ দেওয়ার যে ব্যাপারটা, ভাই এরা যে এসব বলতাছে এরা কি কলেজ পর্যন্ত লেখাপড়া করছে নাকি সন্দেহ।